দেখো যেখান থেকে বাঘগুলো পার হয়ে থাকে সেটাই তোমাদের দেখাচ্ছি। জঙ্গলে মাছ ধরার জন্য বসে আছে নৌকা নিয়ে। তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা সুন্দরবনে চলে এসেছি আর তোমাদের সেটা দেখাচ্ছি। দেখো এখানে বোট আছে, ওদিকে জঙ্গল দেখো। চলো দেখতে পাচ্ছ নদীর কাছে চলে এসেছি একদম। আর সুন্দরবন তোমাদের সব থেকে কাছ থেকে দেখাচ্ছি। দেখো কি সুন্দর লাগছে চারিদিকে। আর আস্তে আস্তে আমরা নদীর দিকে যাচ্ছি আর জঙ্গলের কাছে খুব চলে এসেছি। তো তোমাদের দেখানোর ইচ্ছে হলো, সুন্দরবনের ভিডিও তোমাদের দেখানো হয়নি, তো সেই জন্য দেখাতে চলেছি। চলো আস্তে আস্তে দেখো, এটা সুন্দরবনে একটা হেমনগরের পুলিশের যে অফিস হয়, থানা, সেটাই দেখাচ্ছি। দেখো চারিদিকে যে সুন্দরবনের গাছগুলো হয় দেখতে পাচ্ছ, সুন্দর কিন্তু লাগছে। গ্রাম অঞ্চলের যে দোকানগুলো আছে এদিকে চারিদিকে দোকান আছে এখানে দেখতে পাচ্ছ। আর আস্তে আস্তে আমরা বোট ঘাটের দিকে চলেছি। আর গলায় ঠান্ডা তো লেগেছে, সেই জন্যে জোরে বলতেও পারছি না। চলো আস্তে আস্তে আমরা যেখানে বোট আসবে তো সেখানেই যাচ্ছি। গ্রামের দেখো পুকুর চারিদিকে দেখতে পাচ্ছ। আর গ্রামে তো সবার অনেক অনেক জায়গা হয়, সেই জন্য দেখতে পাচ্ছ কত বড় বড় পুকুর আছে সবার একটা একটা করে। চলো আর কত দূরে তাই বোর্ডও আছে একটা। হ্যাঁ, ওই নদীতে মাছ মারা হয় এই নৌকা দিয়ে, দেখো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এইখানে এই নৌকা নিয়েই সবাই মাছ ধরতে চলে যায়, তো সেই জন্য নৌকাও রাখা আছে এখানে। আর আস্তে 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 আমরা কিন্তু বোটঘাটের দিকে চলেছি, দেখতে পাচ্ছ সামনের দিকে বোটঘাট আছে, তো সেদিকেই যাব। এখানে গাড়ি আর যায় না, সেই জন্য হেঁটে হেঁটে যেতে হচ্ছে। দেখো চারিদিকে কি সুন্দর লাগছে। তো চলো আমরা বোটঘাটে চলে এসেছি খুব কাছে, দেখতে পাচ্ছ। বোট কি আছে? নেই? তো চলো, ওই তো একটা আছে, ওটা কিসের?
তো বন্ধুরা দেখো আমরা সুন্দরবনে চলে এসেছি, আর বোট চলে আসছে, আমরা বোটে উঠবো, দেখতে পাচ্ছ।
বোটে চলে এসছে, বোট চলে যাচ্ছে, কিন্তু
আর ভাই আছে সাথে, আর দুজন মিলে যাচ্ছি আমরা সুন্দরবনে।
বোট চলে যাচ্ছে।
চলো আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি বোটের দিকে। চলো, কাদা আছে নাকি? দাঁড়া একটু। তো আমরা নদীর মাঝখানে চলে আসছি, আর দেখতে পাচ্ছ তোমরা। এ ভাই পড়ে যাও না তো। তো দেখতে পাচ্ছ আমরা সামনের দিকে এগিয়ে চলেছি, আর বোট চলে এসছে দেখো। আর আমরা সুন্দরবনের নদীর মধ্যে চলে এসেছি, সুন্দরবনের নদীর কাছে চলে এসেছি। আর আস্তে আস্তে আমরা এই কাদা আছে দেখো, তাও চলেছি। দেখতে পাচ্ছ বোট আসছে। তো দেখতে পাচ্ছ আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আর ভাই যাচ্ছে দেখো সাইড দিয়ে, আমি মাঝখান দিয়ে যাচ্ছি, আমি পারবো না, ভয় লাগছে। আর দেখো বোট এইগুলো, আমরাও একটা বোটে উঠবো আর সুন্দরবনের খুব কাছে চলে যাব, একদম জঙ্গলের কাছে। তোমাদের সেটা দেখাবো। আস্তে আস্তে চলেছি আমরা। আস্তে আস্তে নামতে হচ্ছে দেখো, ঠান্ডাও লেগে গিয়েছে দেখো। কত সুন্দর সুন্দর বোট, টুরিস্ট বোট এগুলো। আমরা ছাদে উঠে যাবো, ঠিক আছে? দেখতে পাচ্ছ আমরা বোটে উঠবো এক্ষুনি। তো আমরা দেখো বোটের ছাদে চলে এসেছি, আর ওদিকে দেখো সূর্য উঠছে।
বোটটা ছেড়ে দিয়েছে।
আর দেখো এই সুন্দরবন নদী, কুয়াশার জন্য বনগুলো ভালোভাবে দেখা যাচ্ছে না, যখন বনের কাছে চলে যাব তখন ভালোভাবে দেখতে পাবে। আমরা কিন্তু ছাদের উপর দাঁড়িয়ে আছি বোটের, আর সামনে চারিদিকে বোট আছে দেখতে পাচ্ছ। গলা ঠান্ডাও লেগে গিয়েছে, সেই জন্য ভালোভাবে কথা বলতে পারছি না। দেখো এইগুলো সামনে যে বোটগুলো আছে, আমি জুম করে দেখাচ্ছি একটু। বন্ধুরা দেখো কত সুন্দর সুন্দর বোট, দেখো কত বড় বড়।
নৌকায় মাছ ধরছে দেখো এখানে। আর ভাই চ্যানেলের জন্য ভিডিও করছে। সুন্দরবন নদী দেখতে পাচ্ছ ভাই, ভাই দেখো ভিডিও করছে। তো দেখতে পাচ্ছ ভাই আর আমি যাচ্ছি, আর বোটের ছাদে পড়ে আছি আমরা, আর সুন্দরবন নদীতে চলে এসেছি, আর তোমাদের সেটা দেখাচ্ছি দেখো। তো দেখতে পাচ্ছ আমরা সুন্দরবনের কাছে চলে যাচ্ছি আস্তে আস্তে। এটা সুন্দরবন নদী, যেখানে বাঘ থাকে, কিন্তু তো বাঘের দেখা না হলেই ভালো, কারণ বাঘ আসলে অসুবিধা হয়ে যাবে। আর দেখো সবাই যাচ্ছে এইভাবে।
চারটে নদীর মুখ মিলিত হয়েছে এক জায়গায়, একটা একটা
তো দেখতে পাচ্ছ জঙ্গল শুরু হয়ে গিয়েছে, আর তোমাদের সেটা দেখাচ্ছি।
এবারে মিলিত হয়েছে এক জায়গায়।
দেখো জঙ্গল পুরো চারিদিকে,
পাটটা জঙ্গল, পাটটা জঙ্গল।
তোমাদের জঙ্গল দেখাচ্ছি দেখো সুন্দরবন নদী।
এই যে বন্ধু, কোথায় যাবে? কোথায় যাবে?
তো দেখতে পাচ্ছ
হ্যাঁ চলছে, লাইট চলছে।
তো সুন্দরবন নদী, সুন্দরবন নদী তোমরা যারা দেখোনি তাদের দেখাচ্ছি ফার্স্ট টাইম দেখো। আর আমরা বোটে করে যাচ্ছি এই সুন্দরবন নদী দিয়ে, দেখতে পাচ্ছ। দেখো আরো একটা বোট আসছে, দেখো তোমাদের দেখাচ্ছি, কি সুন্দর লাগছে এই সুন্দরবনের নদীতে এসে, অসাধারণ দৃশ্য। সূর্যও দেখো ফার্স্ট টাইম উঠছে।
দেখতে পাচ্ছ ওপারে জঙ্গল দেখা যাচ্ছে, আর জঙ্গলে খুব কাছে চলে এসেছি। ওই পারে কিন্তু আর কোনো মানুষের বাড়ি নেই, ওপারে শুধু জঙ্গল আর সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগারের জায়গা একমাত্র। আস্তে আস্তে তোমাদের কাছে নিয়ে যাব, আরো দেখতে পাবে, সুন্দর লাগবে। আর ইচ্ছে থাকলে যদি তোমাদের বাঘ দেখাতে পারি দেখাবো, যদি বাঘ তোমাদের সামনে চলে আসে। তবে ওই ইচ্ছেটা না পূরণ হওয়াই ভালো, কারণ বাঘ মামা তো অত সহজে সবাইকে ছাড়বে না। তো জঙ্গলটাই দেখাই ভালো, আর সেটাই তোমাদের দেখাবো। চলো দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ বিএসএফ ক্যাম্প, যেখানে চলে এসেছি আমরা, আর সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানেও মানুষ হয়তো কিছু উঠবে বোটঘাট থেকে। আর এখানে দেখো সেই ভাইরাল জায়গা, যেখানে বাঘ পার হয়ে ওপার থেকে এপারে চলে আসে, তোমাদের সেটা দেখাচ্ছি। বাঘ ওই পার থেকে এই পারে চলে আসে, কারণ বাঘ মামা এক জায়গায় থাকতে ভালোবাসে না, তো মানুষের এলাকাতেও আসতে ভালোবাসে দু এক সময়। তো মানুষের গন্ধ পেয়ে জঙ্গল থেকে কিছু সময় এই মানুষের জায়গাতে চলে আসে, দেখতে পাচ্ছ।
এটা পয়সার ভাবছিস কেন? হ্যাঁ, ও মুরাদা, ও মুরাদা, শাড়ি যাচ্ছে বলো।
দেখতে পাচ্ছ আমাদের বোটটা আবার ছেড়ে দিয়েছে, আর আবার এই জঙ্গলের দিকে এগিয়ে চলেছি আমরা। আর জঙ্গলে খুব কাছে এবার চলে যাব, দেখতে পাবে সেই সুন্দরবনের ঐতিহাসিক জঙ্গল, যেটা তোমাদের সামনে দেখানো হবে, দেখতে পাবে। তো একদম জঙ্গলের খুব কাছে চলে যাচ্ছি আস্তে আস্তে। চলো দেখতে থাকো সেই সুন্দরবনের ঐতিহাসিক জঙ্গল, তোমাদের সামনে একটু পরেই চলে আসবে। দেখতে পাচ্ছ মাছ ধরার নৌকাগুলো এখানে আছে তোমাদের সামনে। চারিদিকে দেখো শুধু যে মাছ বা কাঁকড়া ধরা হয় এই নৌকাগুলো দিয়ে। দেখতে পাচ্ছ চারিদিকে শুধু সেই মাছ ধরা নৌকা চারিদিকে। আর এপারে জঙ্গল দেখো খুব কাছে, এই সুন্দরবনেই বাঘ থাকে, দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখতে পাচ্ছ এই সেই জায়গা যেখান থেকে বাঘ পার হয়ে এপার থেকে ওপারে চলে যায়। দেখো জঙ্গল শুরু হয়ে গেছে, শুধু জঙ্গল আর জঙ্গল তোমাদের খুব কাছে।
আরে বাবা, কারো কারোর জন্য কেউ থাকে? আজকে
দেখো সেই সুন্দরবন জঙ্গল,
তারা কবে মরবে?
জুম করে দেখাচ্ছি তোমাদেরকে।
ভগবান তোমার আমার কারণে ঈশ্বর একদিকে আমার তো সব কিছু তো ভেসে গেছে। আমি বুঝতে পারছি তোমার নিশ্চয় নিশ্চয় করে আমাদের তোমার এই যে ধরো খাওয়া দাওয়া কিন্তু আমরা পাশাপাশি ভালো হয়েছিল আমার কথা।
দেখো সুন্দরবন জঙ্গল তোমাদের সামনে, প্রথমবার Entertainment Dhiman চ্যানেলে সবার ফার্স্ট প্রথম দেখাচ্ছে এত কাছ থেকে জঙ্গল। দেখো সেই সুন্দরবনের ঐতিহাসিক জঙ্গল, যেখানে সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার বিখ্যাত। দেখতে পাচ্ছ সেই বাঘ মামার জায়গা, সুন্দরবনের যে বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার থাকে এখানে। তোমাদের সামনে সেই জঙ্গল খুব কাছ থেকে দেখাচ্ছি। দেখো দেখো যেখান থেকে বাঘগুলো পার হয়ে থাকে সেটাই তোমাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছ বাঘ পার হওয়ার জায়গা। দেখো কি সুন্দর লাগছে এই জঙ্গল। সুন্দরবন বলেছেই মানে সেই সুন্দরী গাছ ওই বনের মধ্যে আছে, সুন্দরী গাছ এই বনের মধ্যে বিখ্যাত, তো সেই জন্য এই সুন্দরবন নাম বিখ্যাত হয়েছে। দেখতে পাচ্ছ এই জঙ্গল সুন্দরবনের খুব কাছে। আমরা জঙ্গলের কাছ থেকে যাচ্ছি। দেখো আস্তে আস্তে সকালবেলা সূর্য উঠছে প্রথম, আর আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি জঙ্গলের কাছ দিয়ে। দেখতে পাচ্ছ, দেখো অসাধারণ লাগছে। মাছ ধরা এই নৌকাগুলো এবার তোমাদের দেখাবো। আর এখান থেকে সুন্দরবনের বাঘ পার হয়ে থাকে, দেখতে পাচ্ছ অসাধারণ লাগছে এই জঙ্গল। দেখো জঙ্গলে মাছ ধরার জন্য বসে আছে নৌকা নিয়ে। দেখতে পাচ্ছ সুন্দরবন নদী, আর এখানেই মাছ ধরে এই নৌকা নিয়ে। দেখতে পাচ্ছ জঙ্গলের কাছ থেকে যাচ্ছি।
তো সুন্দরবন নদী তোমাদের খুব কাছে চলে এলো, তো সুন্দরবনের নদীর খুব কাছে চলে এলো। দেখো জঙ্গলের কাছ থেকে দেখা যাচ্ছে,
মাংস বাড়ি আছে,
দেখো কি ঘন জঙ্গল এই সুন্দরবনের। তো আমরা ভিতরে তো যেতে পারছি না, কারণ বাঘ মামা চলে আসবে, তো সেই জন্য দূর থেকে যতটা সম্ভব দেখানো যায় তোমাদের সেটাই চেষ্টা করছি। তো সুন্দরবনের নদীর জঙ্গল তোমাদের সব থেকে যত কাছে দেখা যায়, এর থেকে আর বেশি যাওয়া যাবে না, যতটা যাওয়া যায় ততটাই দেখানোর চেষ্টা করছি। দেখো জঙ্গলের সেই ভিডিও। তো আস্তে আস্তে জঙ্গল থেকে একটু দূরে চলে যাচ্ছি, কারণ আমরা যেখানে নামবো সেখানে চলে আসছে। এই পারে শুধুই জঙ্গল আর এই পারে মানুষ থাকে, দেখতে পাচ্ছ মানুষের বাড়ি, এদিকে মানুষের বাড়ি আর এদিকে জঙ্গল। আর এপার থেকে কখনো কখনো বাঘ পার হয়ে এই মানুষের লোকালয়ে চলে আসে, কারণ নদীটা খুব ছোট, তো সেই জন্যে বাঘ পার হতে সময় লাগে না, ওদের ইচ্ছে হলেই চলে আসতে পারে। আর যেহেতু ওরা মানুষ ভালোবাসে, তো মানুষের লোকালয়ে ওরা আসতে খুবই ভালোবাসে। তো এপার থেকে ওপারে ওরা চলে আসে। দেখতে পাচ্ছ এপারে মানুষের বাস আর এপারে বাঘের বাস। তাছাড়াও আরো অনেক রকম প্রাণী থাকে, দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ জঙ্গলে খুব কাছে আছি। তো শেষ মুহূর্তে জঙ্গলটা তোমাদের দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকো। আমরা খুব কাছে চলে এসেছি, আমরা যেখানে নামবো। আমরা কোথায় নামবো? কর্নারে? হ্যাঁ,
এই ঘাটটা দেখতে পাচ্ছ?
এই ঘাটটা দেখতে পাচ্ছি, এখানে আমরা নামবো, কুমিরমারি ঘাট, তাই তো?
তো আমরা কুমিরমারি চলে এসেছি, আর নাম শুনেই বুঝতে পারছো এখানে কুমিরের জায়গা। তো এখানে কুমিরও দেখা যায় বিভিন্ন সময়ে, তবে সবার কপালে থাকে না, ভাগ্য থাকলেই দেখা যায়। আর আমাদের সেই ভাগ্যটা নেই হয়তো, তো আমরা দেখতে পাবো না হয়তো। দেখতে পাচ্ছ জঙ্গলে খুব কাছে। বন্ধুরা দেখতে পাচ্ছ সুন্দরবনের সেই শেষ মুহূর্তের ভিডিও। তো ভিডিও ভালো লাগলে please like, share and comment করতে ভুলবেন না। তো দেখতে পাচ্ছ আমরা কুমিরমারি ঘাট যেখানে নামবো এখানে চলে এসেছি, আর জঙ্গলটা রেখে চলে এসেছি। ওপারে জঙ্গল, ওপারে জঙ্গল পার হয়ে আমাদের যে জায়গা নামার সেখানে চলে এসেছি। তো আমাদের জায়গাতে ঘাট করা আছে, জেটি ঘাট, তো আমাদের কাদায় নামতে হবে না। কুমিরমারি ঘাট দেখতে পাচ্ছ, কুমিরমারি, আরো একবার বলছি কুমিরমারি ঘাট, এটা বিখ্যাত। আর এপার থেকে বাঘ চলে আসে কিছু কিছু সময়। দেখতে পাচ্ছ জঙ্গলটা ওপারে, ওপারে জঙ্গল আর এপারে মানুষের বাস। তো চলে এলাম আমরা, এবার নামবো। সারা সময়টাই বোটের ছাদে করেই চলে এলাম তোমাদেরকে দেখাবো বলে এই দৃশ্যগুলো দেখতে পাচ্ছ। দাঁড়া এ ভাই ভাই আসতে। তো দেখতে পাচ্ছ আমরা নেমে পড়লাম, আর বোট ওখানে আছে আর জঙ্গল ওপারে দেখতে পাচ্ছ। আর আমরা আমাদের জায়গাতে নেমে পড়েছি, আর ভাই সামনে আছে, আর আমরা আস্তে আস্তে এবার যাব ভাইয়ের মামার বাড়িতে। দেখতে থাকো, চলো। এখান থেকে কি আছে?
না না, 1 টাকায় কিছু হয় না এখন। বহুদিন লকডাউনের থেকে।
তো দেখতে পাচ্ছ সামনের দিকে আমরা এগিয়ে চলেছি। চলো, এখান থেকে কি যাবে? এখান থেকে গাড়ি না আমি হেঁটে? গাড়িতে। তো গাড়িতে চলে যাব সামনে। কিসে, কি গাড়ি? টোটো। তো দেখতে পাচ্ছ কুমিরমারির যে বিখ্যাত বড় যে বাজার, বুধবারের হাটখোলা, বুধবারের হাটখোলা। তো সেটাই তোমাদের দেখাচ্ছি। এটাই সুন্দরবন অঞ্চলের মধ্যে সব থেকে বিখ্যাত বাজার, যেটা তোমাদেরকে দেখাচ্ছি। এখানে সব থেকে বড় বাজারটা বসে এখানে। আর মানুষের সমাগম দেখেই বুঝতে পারছো কোনো মানুষ আছে,
কার এটা?
দেখতে পাচ্ছ।
তো দেখতে পাচ্ছ আমরা সামনের দিকে এগিয়ে চলেছি, আর ভাইও আছে সামনে, কারণ আমরা হেঁটেই যাব, কারণ গাড়িতে গেলে ভালোভাবে দেখানো যাবে না। তো সেই জন্য আমরা হাঁটতে হাঁটতে চলে যাব, কারণ বেশি পথ না। তো দেখতে থাকো ভাই একবার। তো চলো সামনের দিকে। দেখতে পাচ্ছ কত সুন্দর পুকুর, কত বড়, দেখো তোমাদের সেটা দেখাচ্ছি। পুকুর ঠিক না, এটা খাল টাইপের বলা হয়। সুন্দর লাগছে গ্রামের এই দৃশ্যটা, তোমাদের দেখানোর ইচ্ছে হলো। দেখো দেখতে পাচ্ছ এখানে মাছ চাষ করা হয় সম্ভব, দেখতে পাচ্ছ রাস্তাটাও সুন্দর আছে।
আমরা চলে এলাম, আর তোমাদের যে মাঝে সুন্দরবনটা দেখালাম, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। সবাইকে thank you.